দু বছরের বেশি সময় হলো Rohit Sharma এবং বিরাট কোহলিরা রান পাচ্ছেন না, নিজেরা যাবেন না চলে, বোর্ড কর্মকর্তারা সাহস নেই তাদেরকে সরানোর। যখনই সুযোগ পাওয়া গেছে তখনই কিন্তু নীতিশ রেড্ডির মতো ব্যাটসম্যানরা সুযোগকে কাজে লাগিয়েছেন। এতগুলো ক্রিকেটার যখন পরপর অল্প সুযোগ পেয়ে নিজেদেরকে মেলে ধরতে পারছেন, তখন স্বাভাবিক কারণেই একটি বড় প্রশ্ন উঠছে যে তাহলে আর কতদিন রোহিত এবং বিরাট? টপ অর্ডারের ব্যর্থতার কারণে মিডল অর্ডারের উপর যে চাপ পড়ছে সেটা কিন্তু আমরা বুঝেও না বোঝার ভান করে থাকছি। ঠিক আছে, এবারে যারা সত্যি সত্যি ক্রিকেট প্রেমী তারা কিন্তু এই অমুক ভালো খেললে তার সমর্থক, তমুক ভালো খেললে তমুক সমর্থক, মানে কোনো দলের বা কোনো ক্রিকেটারের কোনো ব্যক্তিগত ব্যাপার নয়, তারা ভারতের জয় দেখতে চাইছেন। এবং তারপর যখন ভারত ভালো খেলতে পারছেন না তখন তারা এই প্রশ্নটাই তুলছেন, আর কতদিন রোহিত, আর কতদিন বিরাট। এর মাঝে যেভাবেই হোক না কেন টি টোয়েন্টি বিশ্বকাপটা জিতে ফেলেছে রোহিত, এবং তারপর ভারতীয় বোর্ডের মনে হয়েছে এ তো হারানো সন্তান ফিরে পেয়েছি, সুতরাং একে তো ছেড়ে দেওয়া যাবে না, এ রান করুক না করুক রেখে দিতে হবে। রেখে দেওয়া হয়েছে। কিন্তু অল্প সুযোগ পেয়েছিলেন একটি টেস্ট ম্যাচ নেতৃত্ব দেওয়ার, তার কারণ রোহিত ব্যস্ত ছিলেন দ্বিতীয়বার বাবা হওয়ার কারণে। এবং তখন আমরা কি দেখলাম না, একেবারে অন্য উচ্চতায় নিয়ে গিয়ে দলের পারফরমেন্সকে ইতিবাচক রাংতায় মুড়ে পেশ করলেন পার্থ টেস্টে এবং জিতে গেল। রোহিত এখন কিন্তু চাপে পড়ে আছেন। তার মানে কিন্তু এটা নয়, আমরা বহুদিন ধরে বলছি যে ও নিজে যদি সরে না যায় তাহলে জাতীয় নির্বাচক সমিতির চেয়ারম্যান অজিত আগারকার ওকে বের করতে পারবেন না, তার কারণ ভারতীয় বোর্ড চাইছে না। অর্থাৎ ইংল্যান্ড পর্যন্ত অন্তত ও রয়েছে, ইংল্যান্ড মানে সামনের বছর জুন জুলাই পর্যন্ত থাকুক। এবং এর মাঝে এরা রঞ্জি ট্রফি খেলবে না, এরা দলীপ ট্রফি খেলবে না, এরা কোনো কিছুতেই খেলবে না, শুধু টেস্ট ম্যাচ খেলবে। এবং সেটা খেলতে গিয়ে কত রকমের বায়নাকা, আজ রাম খারাপ, আজ বৃষ্টি হয়েছে, পরশুদিন রোদ উঠেছে এবং রাস্তা ভেঙে গেছে, নানা রকমের যুক্তি দিয়ে এবং ওরা পার পেয়ে যাচ্ছেন। এদের সবার মুখে ঝামা ঘষে দিয়েছেন একজন, একটি দুর্ধর্ষ সেঞ্চুরি করে। বৃষ্টি পড়ুক অথবা না পড়ুক, খেলা বন্ধ হোক বা আবার শুরু হোক, কনসেন্ট্রেশনের কোনো ঘাটতি হয়নি। এবং যে ভঙ্গিমায় ফ্রন্ট ফুট এবং ব্যাক ফুট, তার চেয়েও বড় কথা হচ্ছে যে ব্যাট স্পিড ব্যবহার করেছেন, অর্থাৎ চাইলে আমি নিজের শটকে নিয়ন্ত্রণ করতে পারি, সফট হ্যান্ডে খেলতে পারি, হার্ড হ্যান্ডে খেলতে পারি এবং দু উইকেটের মধ্যে ভালো দৌড়তে পারি, লফটেড শট নিতে পারি। ইনফ্যাক্ট সেঞ্চুরিটা এসছে লফটেড শট থেকেই। এবং গোটা মাঠ, গোটা ভারতবর্ষর, ভারতের যেসব ক্রিকেট প্রেমীরা গোটা পৃথিবী ছড়িয়ে ছিটিয়ে আছেন, তারা সবাই প্রার্থনা করতে বসে গিয়েছিলেন যেন ছেলেটি সেঞ্চুরি পায়। He got it, একেবারে ঈশ্বরের উপহার। এবং তারপর চোখের জলে ভেসে গেল সর্বত্র। এই অসাধারণ, মানে কি বলবো, একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন। এবং ইন্ডিয়া অস্ট্রেলিয়া টেস্ট ম্যাচকে ঘিরে একটা অদ্ভুত যে উত্তেজনা, তাড়না আছে, সেটাকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করলেন মেলবোর্নের বক্সিং ডে টেস্ট দেখতে আসা দর্শকরা। এটাই তো আমরা সবাই চেয়েছিলাম। এবং আমাদের এখনকার ধারণা, নীতিশ রেড্ডিকে তো এখন আর বাদ দেওয়া যাবে না। আমরাই দাবি তুলেছিলাম যে কেন তাকে বোলিং করানো হচ্ছে না, কেন তাকে বসিয়ে রাখা হচ্ছে, এবং তারপর সে ব্যাটিং করেই ব্যাটার হিসেবে থাকলো। তবু রোহিত শর্মারা আরও কোনো ব্যাটারকে সুযোগ দিতে চাইবেন না, তার কারণ নিজেদের জায়গাটা বড্ড অনিশ্চিত হয়ে পড়ছে। এবারে কুড়িটা উইকেট তুলে নেওয়ার জন্য বোলারদের দরকার। আজকে পর্যন্ত চতুর্থ দিনের শেষ পর্যন্ত চব্বিশ ওভার বল করেছেন জসপ্রীত বুমরা। একজন জোরে বোলারের পক্ষে একদিনে চব্বিশ ওভার বোলিং করা কতটা কঠিন, যারা অল্প স্বল্প ক্রিকেট খেলেছেন তারা সবাই জানেন। তাহলে কি চাইছেন? দল নির্বাচনে ভুল আছে? ভুল তো আছেই। তাই কুলদীপ যাদবের মতো ম্যাচ উইনার থাকা সত্ত্বেও তাকে কানপুরে বসে থাকতে হচ্ছে। কি কারণ পরে আমরা আলোচনা করব। কিন্তু দল নির্বাচক সমিতির কাছে তিনি গ্রহণযোগ্য নন, টিম ম্যানেজমেন্টের কাছে তিনি গ্রহণযোগ্য নন। But I am an match winner, I am a match winner. আমার নাম কুলদীপ যাদব। ভাববেন যদি সত্যি সত্যি আমরা ক্রিকেট নিয়ে আলোচনা করছি এবং আলোচনার মধ্যে যেন নিরপেক্ষতা বজায় রাখে এবং যে যেখানে ভুল করছেন সেই ভুলগুলোকে ধরিয়ে দেওয়াই আমাদের এই চ্যানেলের কাজ। ধন্যবাদ, ভালো থাকবেন।